এখন দর্শক আসেন, এই টনসিলাইটিস থেকে আপনি আপনার বাবুকে কিভাবে রক্ষা করবেন এই বিষয়টি নিয়ে আমি একটু আলোচনা করি। টনসিলাইটিস না হওয়ার জন্য আপনি যেটি সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন সেটি হচ্ছে আপনার বাবুকে সবসময় আপনি ঠান্ডা থেকে দূরে রাখবেন। ঠান্ডা বলতে কি, আপনার বাবুকে আপনি কখনোই ফ্রিজের জিনিস, আইসক্রিম এগুলো খাওয়াবেন না। ফ্রিজে কোনো কিছু যদি আপনি বের করে খাওয়াতে হয় অন্তত এক ঘন্টা আগে আপনি বের করে রাখবেন এবং এক ঘন্টা বের করার পরে এক ঘন্টা পরে আপনি ওই জিনিসটি আপনার বাবুকে নর্মাল টেম্পারেচারে রেখে খাওয়াতে পারবেন। আর অনেক সময় বাচ্চারা দেখা যায় আইসক্রিম খেয়ে ফেলে, বাচ্চাদের খুব প্রিয়, কিন্তু যে বাবুদের টনসিলাইটিসের সমস্যা হয় আপনি অবশ্যই এই জিনিসটি আপনার বাবুকে অ্যাভয়েড করবেন। এবং আরেকটি ঠান্ডার হাত থেকে বাঁচানোর উপায় সেটি হচ্ছে আপনার বাবুকে যখন গোসল করাবেন, গোসল করানোর পর সাথে সাথে খুব দ্রুত মাথাটি শুকিয়ে দেবেন। অনেক বাবুই দেখা যায় ঘন ঘন পানি হাত পানি ঘাটে, পানি দিয়ে হাত ধুই, বাথরুম গিয়ে পানি ফেলে। এই কাজটি একটু বাবুকে চোখে চোখে রাখবেন, এটির ফলেও আপনার ঠান্ডা লেগে যেতে পারে। এই ঠান্ডা থেকে আপনার যদি দূরে রাখতে পারেন তাহলে আপনার টনসিলাইটিসের সমস্যা থেকে অনেকাংশে রক্ষা পাবেন। আর যে জিনিসটি করবেন সেটি হচ্ছে ধুলাবালি, ধোঁয়া এগুলো থেকে দূরে রাখবেন, কারণ এই টনসিলাইটিসের সাথে আপনার অ্যাডেনয়েড নামক একটি রোগ হয়, যেটি আমাদের নাকের পিছনে এক ধরনের আরেক ধরনের গ্ল্যান্ড থাকে অ্যাডিনয়েড, যার ফলেও এই ধরনের ঠান্ডা, কাশি, গলা ব্যথা বা নাক দিয়ে শব্দ হওয়া, রাতে ঘুমানোর সময় মাউথ ব্রিথিং যেটা হা করে ঘুমায়, এই সমস্যা টনসিলাইটিসের সাথে অ্যাডেনয়েডের সমস্যাগুলো হয়। তো যদি টনসিলাইটিসের সাথে অ্যাডেনয়েডের সমস্যাগুলো হয়, ধুলাবালি, ধোঁয়া এগুলো থেকেই দূরে রাখবেন। তো আমি যে যে কথাগুলো বললাম এতক্ষণ, ঠান্ডা, ধুলাবালি, ধোঁয়া, এই তিনটা জিনিস আপনি অবশ্যই অবশ্যই গুরুত্ব দিবেন। আরেকটি ব্যাপার হচ্ছে, যখন অনেক মা বাবা এসে প্রশ্ন করেন যে স্যার আমার বাবুর তো টনসিলাইটিস হয়েছে, এখন টনসিলাইটিসের জন্য অপারেশন করতে হবে কিনা, আমি বলবো অনেক অনেক ক্ষেত্রে টনসিলাইটিসের অপারেশন করতে হয় না। আপনি যদি ঠিকমতো চিকিৎসা চালিয়ে যান এবং আপনার বাবুকে ঠান্ডা, ধুলাবালি, ধোঁয়া এগুলো থেকে দূরে রাখতে পারেন, তাহলে আমি মনে করি আপনার বাবু একটু বড় হতে হতে, অর্থাৎ সেকেন্ড ডিকেড দশ বছরের পর হতে হতে হয়তো অনেকাংশে সিমটম কমে গিয়ে আপনার বাবুর টনসিলাইটিসের সমস্যাগুলো চলে যেতে পারে। এখন আপনি কখন টনসিলাইটিস অপারেশন করতে হয় এই বিষয়ে আমাদের একটি গাইডলাইন দেওয়া আছে। সেটি হচ্ছে আপনার বাবুর যদি এক বছরের মধ্যে ছয় বারের বেশি টনসিল ইনফেকশন হয় বা পরপর দুই বছর দুই বছরের মধ্যে যদি পাঁচবারের বেশি টনসিল ইনফেকশন হয় বা পরপর তিন বছর যদি তিনবারের বেশি টনসিল ইনফেকশন হয়, তাহলে আপনি আপনার বাবুকে টনসিলের অপারেশন করতে হবে। সেক্ষেত্রে আপনি একজন নাক কান গলা বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে আপনি টনসিলের অপারেশন করবেন কিনা সেটি আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তো ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সবাইকে।